এসব নিজের কাহিনী বলতে লজ্জাও লাগে। একটা সময় আমি ভ্যান চালিয়েছি, আখের মেশিন চালিয়েছি। আমরা তো একটা সাধারণ বাড়ির ছেলে, কে না জানে আমার এলাকায়, পরিষ্কারভাবে বলছি, আমার এলাকায় খুঁজে দেখুক আমার ছাত্র জীবন কি লড়াই, কি সংগ্রাম। সেই আমার বাঘের সিংহের মুখে মুখের মাংস কেড়ে নিয়ে এত দুর্নীতির মধ্য দিয়েও চাকরিটা পেয়েছিলাম, আর সেই চাকরি কেড়ে নিল রাজ্যের মুখ্যমন্ত্রী, তার সাঙ্গপাঙ্গদের সংগঠিত দুর্নীতি। সুতরাং তার বিরুদ্ধে লড়াই হবে। আমার হারানোর আর কিছু নেই, শুধু প্রস্তুতি নিন মাননীয় মুখ্যমন্ত্রী। যে লড়াই সংগ্রামের দোহাই আপনি দেন, সেই লড়াই সংগ্রামের রক্ত আমার শরীরেও বইছে। সুতরাং যে আগুন আপনি জ্বালিয়ে দিয়েছেন, সেই আগুনে আপনাকে যতক্ষণে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে নবান্নের চোদ্দ তলা থেকে বিদায় না নেব, ততক্ষণে আমি ক্ষান্ত হব না, যদি বেঁচে থাকি।
মর্ম ব্যথা নিয়েই আমি ইন্টারভিউটা করতে এখানে এসেছি। কিন্তু মুখ্যমন্ত্রী যেমনটা বলেছিলেন, কারোর চাকরি যাবে না। আজকের প্যানেলটা পুরো বাতিল হলো। এক বছর সময় পেয়েছিল রাজ্য সরকার চাল কাকড় বাছার, সদিচ্ছা ছিল না, যার কারণেই।
মুখ্যমন্ত্রী ঘন ঘন মিথ্যে কথা বলে, ঘন ঘন মিথ্যে কথা বলে, সবাই দাঁড়িয়ে বলে দশ লক্ষ চাকরি রেডি। আবার একুশে জুলাইয়ের সভা মঞ্চে কি বলেছিল আপনাদের সকলের মনে আছে, যে কারো চাকরি যাবে না। কি দেখলেন? সকলের চাকরি চলে গেল, আমাদের পরিবারকে বানের জলে ভাসিয়ে দিল। কেন কেন ভাসাতে হলো? কারণ মুখ্যমন্ত্রী সুপার নিউমেরারি পোস্ট ক্রিয়েট করেছিল তার দুর্নীতি ঢাকার জন্য। সেখানে কলকাতা হাইকোর্ট বলেছে ওই সুপার নিউমেরারি পোস্ট যারা ক্রিয়েট করেছে, the chief minister of West Bengal Shrimati Mamata Bandyopadhyay and her full cabinet, তাদেরকে সিবিআই কেন অবিলম্বে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করছে না? কারণ এই যে দুর্নীতি, দুর্নীতি করে যাদের চাকরিটা দিয়েছে তাদের চাকরি যদি চলে যায় আর কি, যেহেতু মানে আমাদের কথাটা একটু পরে বলছি, মানে যারা বৈধ বলে আমরা দাবি করছি, তাহলে ওরা তো পেটাবে, টাকা চাইবে, পাড়ায় পাড়ায় আম গাছে জাম গাছে বেঁধে চরম গণধোলাই দেবে ওই চোরগুলো, যারা এই নেতা মন্ত্রীগুলো কিছু জেলে আছে আর যে কটা বাইরে আছে, এদের চরম ধোলাই দেবে। সেই জন্য ওদের চাকরি বাঁচানোর জন্য আমাদেরকে বলি চড়িয়ে দিল রাজ্য সরকার, যা তোরা সব বানের জলে ভেসে যা। আমার এই ভাইপো গুলোকে, এই যে আমার যে যাদেরকে আমি চাকরি দিয়েছি ঘুষের বিনিময়ে, তাদের চাকরি যখন আমি বাঁচাতে পারলাম না, যা তোরাও চলে যা, তোরা উচ্ছন্নে যাক, তোদের পরিবার বানের জলে ভেসে যাক। আজকে তাই হয়েছে। আমরা আমরা যে কোনো মূল্যে এর বিরুদ্ধে আমরা নিজের যে হকের চাকরি, নিজের মেধায় পাওয়া যে চাকরি, সেই চাকরি ফিরে পাওয়ার জন্য যা যা করতে হবে, আমি আগেই বলেছিলাম, প্রয়োজন হলে বাংলার ঘরে ঘরে বিপ্লবীর জন্ম নেবে।
ক্ষুদিরাম বসুর এই বাংলায় ক্ষুদিরামের শিক্ষায় শিক্ষিত হওয়া আমরা সেই বাঙালি। আমরা বলছি প্রয়োজন হলে গেরিলা আন্দোলন, জঙ্গি আন্দোলনের জন্য প্রস্তুতি নেব নিচ্ছি আমরা। নবান্নকে ঘিরে ধরুন, যারা বঞ্চিত, যারা নিজের মেধায় পাওয়া চাকরিটা আজকে হারিয়ে যারা আপনারা কাঁদছেন, বিচ্ছিন্ন না হয়ে আসুন আমরা এক ঐক্যবদ্ধ আন্দোলনের আন্দোলনই পারে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যিনি আন্দোলনকে ভর করে সিঙ্গুর নন্দীগ্রাম সেই সময় আমরাও ছিলাম, সে আন্দোলনকে ভর করে যিনি আজকে ক্ষমতায় আছেন, তার ক্ষমতায় থাকার আর কোনো নৈতিক অধিকার নেই। তিনি তার যদি সামান্য লজ্জা থাকে, আজকে প্রেস কনফারেন্স দেখেছেন, মুখ পুড়ে গেছে মুখ্যমন্ত্রীর, পোড়া মুখ, একেবারে পোড়া মুখ, পাড়ার বুড়িরে হলে বলতে পোড়ামুখী। ও সেই মুখ্যমন্ত্রী অবিলম্বে আপনি পদত্যাগ করুন, অবিলম্বে পদত্যাগ করুন। আর সিবিআই সুপার নিউমেরারি পোস্ট, যেটা হাইকোর্টে আমি ইতিমধ্যেই বলেছি, যেটা অবৈধ, আপনি নিজের ঘুষের চাকরি যাদের দিয়েছেন তাদের বাঁচাতে চেয়ে বাঁচানোর জন্য যে করেছেন, আপনাকে অবিলম্বে সিবিআই কেন chief minister and her full cabinet গ্রেপ্তার করছে না, এটা আমরা দাবি করছি, এটা অবিলম্বে হওয়া দরকার।
সুপ্রিম কোর্ট যেখানে বলছে টাকা ফেরত দিতে হবে অযোগ্যদের, এই যে অযোগ্যদের মুখ্যমন্ত্রী আবারও ভরসা দিলেন প্রেস কনফারেন্স থেকে যে কোনো টাকা ফেরত দিতে হবে।
মুখ্যমন্ত্রীর কথায় কেউ যে ভরসা করে না আজকে পরিষ্কার হয়ে গেছে। আমি তো বললাম মুখ্যমন্ত্রী ঘন ঘন মিথ্যা কথা বলে, এটা ওনার স্বভাব। মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে ওনার একটা মনের বাসনা। আবার একুশে জুলাই সভামঞ্চে বললো কারোর যাবে না, অনেকে যারা দুর্নীতি করে পেয়েছে তারা ভাবছে বারে বাহ দিদি তো আছে। আজকে কি দেখলেন, সবার চলে গেছে, সবার চলে গেছে এই এদের অসহযোগিতার জন্য। স্বশাসিত সংস্থা স্কুল সার্ভিস কমিশন, তারা অযোগ্যদের একটা সংখ্যা বলেছে, যোগ্যদের আমি আমরা যোগ্য SSC দু হাজার ষোলো প্যানেলের চাকুরিজীবী সমাজ গত সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সিদ্ধার্থবাবু SSC চেয়ারম্যান, তার কাছে আমরা ডেপুটেশন দিয়েছিলাম। আমি প্রশ্ন করেছিলাম আপনি যোগ্য এবং অযোগ্য তাদের নাম ইন্ডিভিজুয়াল লিস্ট সুপ্রিম কোর্টে জমা দেবেন, ইয়েস অর নো। উনি চেয়ার ছেড়ে উঠে গিয়েছিলেন, সিসিটিভিতে রেকর্ড করা রয়েছে। আমার সাথে তীব্র বাদানুবাদ, আমাকে পুলিশরা আর বিভিন্ন ক্রাইম ব্রাঞ্চের অফিসাররা সেখান থেকে চ্যাংদোলা করে নিচে নিয়ে নিয়ে আসে, সিসিটিভিতে রেকর্ডেড। এত অভিসন্ধি এদের, এত খারাপ অভিসন্ধি, এত চোর, ভারতবর্ষের ইতিহাস নয় শুধু, থ্রু আউট the world, পৃথিবীর ইতিহাসে কোন রাজ্য সরকার কোন দেশে এত বড় একটা শিক্ষা ব্যবস্থায় এতজন শিক্ষকের চাকরি চলে গেছে অতীতে কোনো নজির নেই। এটা আসলে বাংলার শিক্ষা স্কুলগুলো দেখবেন, কালকে অলরেডি অনেক স্কুলে তালা পড়ে গেছে। মুখ্যমন্ত্রী এই যে বেসরকারিকরণ, এই যে বাংলার স্কুলগুলোকে ধ্বংস করে মাস্টারমশাইদের বিদ্যালয় থেকে চ্যুত করে এই যে একদল ভুয়ো মাস্টারদের দিয়ে মাধ্যমিকের উচ্চ মাধ্যমিকের খাতা দেখিয়ে ডিউটি করিয়ে তাদেরকে দিয়ে নিংড়ে নিয়ে তাদের চাকরিটা শেষ করলো, শেষ পর্যন্ত বিদ্যালয় শিক্ষা ভেঙে পড়লো। আসলে কিছু নেই, বিদ্যালয় শিক্ষা কিছু নেই। এইসব করে যত প্রাইভেট স্কুল আছে সব প্রাইভেট স্কুলের মালিক হচ্ছে এদের সাঙ্গ পাঙ্গ চেলা চামুন্ডা। সুতরাং এই যে প্রাইভেটাইজেশনের গভীর চক্রান্তে লিপ্ত রাজ্যের মুখ্যমন্ত্রী, তার বিরুদ্ধে মুখে গরম লোহা দিয়ে আপনার দর্শকদের আমি বলতে চাই, এ রাজ্যের একজন হতভাগ্য শিক্ষক ছিলাম, এখন এ রাজ্যের একজন হতভাগ্য নাগরিক হিসেবে আমি বলছি, এই গরম লোহা নিয়ে মুখ্যমন্ত্রী এবং তার সাঙ্গপাঙ্গদের যেই সংগঠিত দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াই সংগ্রামের জন্য সমস্ত রকম জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে এই হকের চাকরি বাঁচানোর জন্য যা যা করণীয় আগামী দিনে করব। আমাদের মাননীয় ভাস্কর ঘোষ সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম কনভেনার কিছুক্ষণের মধ্যেই দিক নির্দেশনা দেবেন, দাদা আসছেন। সুতরাং মুখ্যমন্ত্রীর কাছে আমি পরিষ্কারভাবে বলতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার তো মুখ পুড়ে গেছে, আপনার সামান্যটুকু যদি লজ্জা থাকে, যদি সামান্যটুকু লজ্জা থাকে, ওই চেয়ারটায় আপনি আর বসবেন না, ছেড়ে দিন। আপনি বাংলা চালাতে পারছেন না। আর যদি আপনি স্বেচ্ছায় না ছাড়েন, আরজি করো আমরা গিয়েছিলাম, আমরা আবেদন করেছিলাম চেয়ার ছেড়ে দিন, ছাড়েননি, নির্লজ্জের মতো চেয়ার আঁকড়ে বসেছিলেন। এবার এসেছে S S C দু হাজার ষোলো প্যানেল, ওই চেয়ারে আপনাকে বসতে দেব না, বসতে দেব না, দেব না। তার জন্য ভয়ঙ্কর থেকে জঙ্গি আন্দোলন থেকে শুরু করে আমরা তার জন্য প্রস্তুত। এমনকি সারা বাংলার মানুষকে আমরা দীপ্ত কণ্ঠে আহ্বান করছি, সিপিএম বিজেপি তৃণমূল নয়, সবাই আসুন। আপনি জানেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন, তিনি অলরেডি ঘোষণা করেছেন এই ছাব্বিশ হাজার মামলা, তিনি শাসক দলের একজন বিধায়ক, তিনি রাস্তায় নামবেন। আমাদের আমার এই আবেদনে, আমাদের এই কাতর আবেদনে শাসক দলের বিধায়করাও তারা কিন্তু সাড়া দিয়েছেন, কারণ এই অন্যায় মেনে নেওয়া যায় না। একটা সংগঠিত দুর্নীতি সংগঠিত দুর্নীতি করে আমাদের জীবনটাকে তছনছ করে দিয়েছে। এর বিরুদ্ধে গ্রাম বাংলার মা বোনেরা, যারা লক্ষ্মীর ভান্ডার পান, কলেজ ছাত্রছাত্রীরা, শিক্ষিত বেকাররা এবং আপামর যে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, তপশিলি, আদিবাসী, মুসলমান, সবাই রুখে দাঁড়ান। কারণ এই অন্যায় মেনে নেওয়া যায় না। কারণ রাজ্য সরকার সংগঠিত দুর্নীতি করে কিন্তু আমাদের শেষ করে দিয়েছে। চাকরি তো নেই, ছিটে ফোটা চাকরি আমরা অনেক কষ্টে অর্জন করেছিলাম, সেটাও খেয়ে নিল। আপনাদের ঘরের ছেলে মেয়েদের চাকরি হবে না, শুধু আপনাদের ভিক্ষা দেবে। এই ভিক্ষাবৃত্তির বিরুদ্ধে আপনারা লড়াই অবতীর্ণ হন। লড়াই শেষ কথা বলবে, রাস্তায় রাস্তা দেখাবে। এই কথা আমি আপনার দর্শকদের মাধ্যমে আমি জানাচ্ছি।
সুমনবাবু, সুমনবাবু এখানে একটা প্রশ্ন আমি শেষ করব একেবারে এইটুকু জেনে যে কি কষ্ট করে আমরা যারা আপনার আন্দোলনের সঙ্গে দীর্ঘদিন ধরে রয়েছি, তারা বিভিন্ন লাইভ প্রোগ্রাম এবং অন্যান্য অনুষ্ঠান থেকে দেখেছি আপনি নিজের কর্মজীবনের ব্যাখ্যা দিয়েছিলেন একটা সময়, যে সে কি কষ্ট করে আপনি চাকরিটা পেয়েছেন এই এই আজকের দিনটার জন্য।
না, এই এই কথা বলতে গেলে মানে আমি তো ধরুন ব্যক্তিগতভাবে যথেষ্ট শক্ত, মানে জীবনের একটা সময় এসব নিজের কাহিনী বলতে লজ্জাও লাগে। একটা সময় আমি ভ্যান চালিয়েছি, আখের মেশিন চালিয়েছি। আমরা তো একটা সাধারণ বাড়ির ছেলে, কে না জানে আমার এলাকায়, পরিষ্কারভাবে বলছি, আমার এলাকায় খুঁজে দেখুক আমার ছাত্র জীবন কি লড়াই, কি সংগ্রাম। সেই আমার বাঘের সিংহের মুখে মুখের মাংস কেড়ে নিয়ে এত দুর্নীতির মধ্য দিয়েও চাকরিটা পেয়েছিলাম, আর সেই চাকরি কেড়ে নিল রাজ্যের মুখ্যমন্ত্রী, তার সাঙ্গপাঙ্গদের সংগঠিত দুর্নীতি। সুতরাং তার বিরুদ্ধে লড়াই হবে। আমার হারানোর আর কিছু নেই, শুধু প্রস্তুতি নিন মাননীয় মুখ্যমন্ত্রী। যে লড়াই সংগ্রামের দোহাই আপনি দেন, সেই লড়াই সংগ্রামের রক্ত আমার শরীরেও বইছে। সুতরাং যে আগুন আপনি জ্বালিয়ে দিয়েছেন, সেই আগুনে আপনাকে যতক্ষণে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে নবান্নের চোদ্দ তলা থেকে বিদায় না নেব, ততক্ষণে আমি ক্ষান্ত হব না। যদি বেঁচে থাকি আমি আমার এই বক্তব্য পূরণ করেই ছাড়বো। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার প্রতি আমার খোলা এই চ্যালেঞ্জ রইল বাংলার একজন হতভাগ্য নাগরিক হিসাবে। দেখা হবে লড়াইয়ের ময়দানে মাননীয় মুখ্যমন্ত্রী।